জগদ্দল উৎসবের চতুর্থতম বর্ষের শুভ উদ্বোধন শুক্রবার শ্যামনগরে ভাটপাড়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের পীরতলা ছাত্র সংগঠনের মাঠে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জগদ্দল উৎসবের চতুর্থতম বর্ষের শুভ উদ্বোধন করলেন বিধায়ক সোমনাথ শ্যাম। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার একাধিক সিআইসি সহ কাউন্সিলরগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এক মাস ধরে চলবে এই জগদ্দল উৎসব। বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে দিদি নম্বর ওয়ান, ধীরগতি অলিম্পিক, যেমন খুশি সাজো, বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ সবই হবে। আগামী 17ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে মূল অনুষ্ঠান। প্রতিদিনই আলোকিত করতে আসছেন নামি দামি শিল্পী সমন্বয়। সমস্ত জগদ্দল বিধানসভা এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানান।
নমস্কার। সর্বপ্রথম আমি জানাই, আমাদের জগদ্দল উৎসব প্রাণের উৎসব, আমার আপনার সবার উৎসব। এই জগদ্দল উৎসব আজকে শুভ সূচনা করা হলো। এক মাস ব্যাপী আমাদের এই জগদ্দল উৎসব চলবে। আমরা আজকে প্রথম দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান, মানে যে প্রোগ্রাম আছে সেগুলো দিয়ে আজকে 24 নম্বর ওয়ার্ডে পীরতলা ছাত্র সংগঠন ক্লাবের যে মাঠ, সেই মাঠ থেকে আমরা শুভ সূচনা করলাম আমাদের জগদ্দল উৎসবের এবং 26শে জানুয়ারি পর্যন্ত এই উৎসব এইভাবেই চলবে। বিভিন্ন জায়গায় জগদ্দল বিধানসভার অন্তর্গত সব জায়গায় আমাদের এই অনুষ্ঠান হবে, ঘুরে ঘুরে হবে। আগে আমাদের এক জায়গায় হতো, সেটা এবার ঘুরে ঘুরে হবে। আমাদের যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠান হচ্ছে দিদি নাম্বার ওয়ান, দেওয়াল পোস্টার, বাদ্যযন্ত্র, অন্তাক্ষরী, ধীরে গতি অলিম্পিক, মাটির সরায় আলপনা, স্মৃতি নাটক, রূপশ্রী জগদ্দল, যেমন খুশি সাজো, একক নৃত্য, সঞ্চালনা, মায়েদের রান্নাঘর, স্বাদের বাগান, একক সমবেত সঙ্গীত, যোগব্যায়াম, কোণে সাজানো, বসে একক, একক এবং সমবেত আবৃত্তি, কুইজ, বিতর্ক। এগুলো হচ্ছে আমাদের এবছরের অনুষ্ঠান, যেগুলো আমরা ইভেন্টস আছে যেগুলো আমরা করব। এছাড়া আমাদের কুইজ কম্পিটিশন আছে, যেটা এবার পুরো বাংলা জুড়ে হচ্ছে এবং বাংলা, হিন্দি এবং ইংলিশ তিনটে স্ট্রিমেই আমাদের এই কুইজ কম্পিটিশন এবার হবে। স্কুলের বাচ্চাদের নিয়ে করছি আমরা। এবার নকআউট ফুটবল টুর্নামেন্ট আমাদের যত স্কুল আছে জগদ্দল বিধানসভায় সেটা হচ্ছে, ভলিবল হচ্ছে, প্লাস যত প্রাইমারি স্কুল আছে সেই স্কুল নিয়ে আমাদের একটা স্পোর্টস আয়োজন করা হচ্ছে। এছাড়া আরও অনেক অনুষ্ঠান আছে, সেগুলো হচ্ছে। আর মূল যে অনুষ্ঠান আমাদের 17ই জানুয়ারি থেকে নিয়ে 26শে জানুয়ারি পর্যন্ত আমাদের অন্নপূর্ণা গ্রাউন্ডের মাঠে হবে। সেখানে 5টা থেকে আরম্ভ করে আমাদের রাত 11:30 পর্যন্ত প্রোগ্রাম চলবে। তার মধ্যে আমাদের বিশিষ্ট কিছু ব্যক্তিগণ আসছে, তাদের নামও আমরা আজকে সূচনা করব। 17ই জানুয়ারি আসছে শুভশ্রী গাঙ্গুলি, 18 তারিখে আসছে লোপামুদ্রা মিত্র, 19 তারিখে আসছে সতীশ গাজমি ও সাহেব সুমিত্রা, 20 তারিখে আসছে রক্তিময় জ্যোতি, 21 তারিখে আসছে শুভজিৎ চক্রবর্তী, 22 তারিখে আসছে চন্দ্রবিন্দু, 23 তারিখে আসছে মানসী ঘোষ, 24 তারিখে আসছে আব্দুল শেখ, 25 তারিখে আসছে অভিজিৎ ভট্টাচার্য এবং 26 তারিখে আসছে দেব। তো এটা হচ্ছে আমাদের এবছরের যারা আর্টিস্ট, যারা আমাদের স্টেজ পারফরমেন্সে আসছে, সেটাও আমরা আপনাদের মাধ্যমে আজকে সূচনা করলাম। আপনাদের এই মাধ্যমে আমরা জগদ্দল বিধানসভার প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের সাথে জুড়ে এই উৎসবকে সফলমণ্ডিত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা সবাই মিলে এই উৎসবকে আগামী দিন আমরা চাই যে বাংলার সেরা উৎসব করে তুলে ধরতে। এতে জগদ্দলের প্রত্যেকটি মানুষ গর্বিত হবে। সবাই মিলে আমরা চেষ্টা করলে আশা করি আমরা এটা করতে পারবো। এটা চতুর্থ বছর আমাদের, এই চতুর্থ বছরে আমরা এই জায়গায় এসেছি। আমাদের সব কাউন্সিলার্সরা আমাদের সাথে উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত মেম্বার্স, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সবাই আছেন এবং সাধারণ মানুষরা আছেন এবং আমাদের সঙ্গে এবার সহযোগিতায় যারা হাত বাড়িয়ে দিয়েছেন সেটা হচ্ছে জগদ্দল নাট্য সমন্বয়, তারাও আমাদের সাথে থেকে এই অনুষ্ঠান কে সফলমণ্ডিত করার পুরো চেষ্টা করবেন এবং জগদ্দল বিধানসভার অন্তর্গত যত ক্লাব আছে তারাও আমাদের সাথে থেকে দুর্গাপুজো কমিটি, কালী পুজো কমিটি এবং যত পুজো কমিটি আছে তারাও আমাদের সাথে এবার জগদ্দল উৎসবে জুড়ে গেছে। এই জগদ্দল উৎসব প্রাণের উৎসব, আমার আপনার সবার উৎসব। আশা করি এবছর সবার ভালো লাগবে, সবাই আসবেন। সবাইকে আমন্ত্রণ জানালাম, প্রেস মিডিয়ার সবাইকে আমন্ত্রণ জানালাম যে আপনারাও সবাই আসবেন। আপনাদেরও একদিন সম্বর্ধিত করা হবে, প্রত্যেক বছর করা হয়। এবছরও আপনাদের আমার তরফ থেকে আহ্বান রইল যে আপনারা অবশ্যই আসবেন। জগদ্দল উৎসব কমিটির তরফ থেকে প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্যে, একসাথে আসার জন্যে আমরা আহ্বান জানাচ্ছি।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।